কিন্তু যখন অন্য কোনো ঘটনা হয় ওই ঘটনা আমরাও প্রতিবাদ জানাই সবার আগেই যখন কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যৌবলের শিক্ষার্থী একজন নারীকে যে শব্দজন করেছে সবার আগে আমরা প্রতিবাদ জানিয়েছি আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি এবং আমরা লিখিত অভিযোগ দিয়েছি ভক্তদের কাছে যেন দ্রুত সময়ের মধ্যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে কিন্তু আমরা দেখতে পেয়েছি তাকে দায়ী মুক্তি দেওয়ার জন্য গুরু বক্তব্য হয়ে গিয়েছে যে অপরাধী তার বিচার না করে যখন আমরা বিচার চাচ্ছিলাম সেই বিচার না করে তাকে দায় মুক্তি দিতে চাই তাকে সিমিং না হবে তাকে ট্রেনিং করতে চাই ধরনের এই যে ন্যারেটিভ এই ধরনের যে আধারে এই ধরনের যে হচ্ছে প্রপাগান্ডার মাধ্যমে তো সে টিকেছিল আপনারা কি আমরা ঘটনার পর বেছে নিলেন আমরা এই ধরনের সংখ্যাজনক যে ঘটনা যে সমস্ত বুদ্ধিজীবী সকল বুদ্ধিজীবী যারা দাবি করেন যারা এই ধরনের ডেমোক্রেসি করছেন আপনাদের ভণ্ডামী জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে এবং আমরা সে পুরো জাতি অনুরোধ এই যে হচ্ছে কালচাল বেসির চক্র তারা যে আবার এই জাতিকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে দিল্লির যে বয়ান বিবাদী বয়ান বাকি যা বয়সে আমার চেষ্টা করছে জাতির নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে হবে যারা সামনে মুক্ত অবস্থায় জাতীয় নির্বাচনকে করার চেষ্টা করছে এবং দেখা এখানে একটা আমাদের মেলাতে এবং আপনাদের দায়িত্ব দিয়ে এই আপনারা এই এবং আমরা দেখতে পেয়েছি এই ছেলেটা আমরা এখন কাছে নির্বাচন করছি আমরা প্রতিদিন সম্পর্কে দুই থেকে হাজার আমাদের সাক্ষাৎ ছবি তোলা মানে যদি সে হয়ে যায় তাহলে ডেমোক্রেসি এই